আসসালামু আলাইকুম, টি এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসি সোলার ফ্যান, অর্থাৎ ষোলো ইঞ্চি সেফ কোম্পানির সোলার ডিসি ফ্যান। অর্থাৎ আপনারা অটোরিকশার ব্যাটারি অথবা এই এই ধরনের ব্যাটারি রয়েছে অথবা সোলার থেকে সরাসরি এই ফ্যানটি চালাতে পারবেন। তো এই ফ্যানটির দাম এবং এটার সাইজ এবং এটা কত অ্যাম্পিয়ার টানে এবং এটার ওয়াট কত সেই বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ফ্যানটি আমি এখন আনবক্সিং করে ফিটিং করে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে দেখাবো।
তো ভিউয়ার্স, আমি ফ্যানটি অলরেডি আমি আনবক্সিং করছি। তো এটা ইনটেক প্যাকেট দেখতে পাচ্ছেন। তো আমি এটা এখন আনবক্সিং করব এবং আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এটার দাম এবং এটা কিভাবে আপনারা ফিটিং করবেন। সেই ভিডিওটা আপনারা সব অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা নিজেরাই কিন্তু এই ধরনের ফ্যানগুলো সহ অন্যান্য ফ্যানগুলোও কিন্তু আপনারা খুব সহজেই সেট আপ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে সেট আপ করতে হয় এবং এটার দামটাও আমি আপনাদেরকে বলে দেবো। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির সেভ ষোলো ইঞ্চি ডিসি ফ্যান, অর্থাৎ আপনারা বারো ভোল্টের যে কোনো সোলার ব্যাটারি বা সোলার থেকে আপনারা সরাসরি চালাতে পারবেন। এটা হচ্ছে আমাদের তলা, অর্থাৎ এটা কিন্তু মাদারবোর্ডটা রয়েছে, এটা আমাদের লক সিস্টেম। তো লকটা আমরা কিন্তু চাইলে কিন্তু যে কোনো সময় ফ্যানটা আলাদা করতে পারি এবং অ্যাডজাস্ট করে রাখতে পারি। দুইটি কেবলস রয়েছে, তো লাল এবং কালো, আপনারা কিন্তু এটাতে চাইলে আপনারা লাল কালো লাগাইতে পারবেন। এবং এই যে মোটর মোটরের যে সাইডটা রয়েছে মুভিং সিস্টেম, অর্থাৎ মোটর অংশটি কিন্তু এখানে ক্লিপ সিস্টেম রয়েছে অ্যাডজাস্ট করে দেওয়ার জন্য মাদারবোর্ডের সাথে। আপনারা যেন অনেক সময় দেখা যায় যে খুলে রাখতে হয় অথবা সেট আপ করতে হয়, তখন কিন্তু আপনারা খুব সহজেই কোনো রকম জোড়া ছাড়াই ব্যবহার করতে পারেন। এবং পাঁচ পাখা রয়েছে এবং এটা খাঁচা রয়েছে দুইটি। তো দুইটি খাঁচা আমাদের একত্রে অ্যাডজাস্ট করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কিন্তু একটি নাট রয়েছে, তো এই নাটটা কিন্তু আমাদের খুলে নিতে হবে, যেহেতু আমাদের মাদারবোর্ডের সাথে এটা সংযুক্ত কানেকটিভ করতে হবে। তো আমরা এটা খুলে নিচ্ছি, স্ক্রুটা খুলে নেওয়ার পরে আমরা এখন এটা লাগিয়ে দেব সরাসরি আমাদের যেই দেখতে পাচ্ছেন আমাদের মাদারবোর্ড এবং আমাদের মোটরের যে সাইডটা, অর্থাৎ আমাদের স্ট্যান্ড এবং তলায় দুইটা অ্যাটাচ করে দিতে হবে। তো আমাদের এখানে লক সিস্টেম আমরা এটা লাগিয়ে দিলাম এবং টান দিয়ে দেখলাম যে এটা আসলে খুলে কিনা। তো আসলে এটা খুলবে না, কারণ এটা হচ্ছে আপনাদের লক সিস্টেম আছে এপাশে। তো এটা চাপ দিয়ে ধরে রাখলে টান মারলেই খুলে যাবে এবং চাপ না ধরলে উপরে এটা কিন্তু খুলবে না। তো খুব সহজে কিন্তু আপনারা শীতের মধ্যে এই প্রোডাক্টগুলো খুলে রাখে দিতে পারবেন আলাদাভাবে এবং গরমের মধ্যে সেট আপ করতে পারেন অথবা অলরেডি সব সময়ের জন্য চালাতে পারেন, সমস্যা নেই। আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা চালাতে পারবেন। এটা মূলত আমাদের লাগানো হয়ে গেছে। এখন কিন্তু যে নাটটা খুললাম, তো এই নাটটা কিন্তু আমাদের এই সোজা বরাবর লাগাই দিতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ছোট্ট যে স্ক্রুটি রয়েছে, স্ক্রুটি আমরা লাগিয়ে নিচ্ছি। তো ভিডিওটি লং হতে পারে, আপনারা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন।
তো প্রথমে আমরা স্ক্রুটি আমরা লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নিতে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে, অলরেডি আমাদের লাগানো হয়েও গেছে। এখন আমরা প্রথমে ফ্যানটিকে চালু করে দেখবো। আসলে ফুল সেট আপ করার পরে যদি ফ্যানটি না ঘুরে তাহলে ব্যর্থ। তো সেক্ষেত্রে আসলে এই ধরনের প্রোডাক্টগুলো নষ্ট থাকে না। তো আমরা কিন্তু তারপরেও চেকিং করি, প্রতিটা প্রোডাক্টে আমাদের চেকিং হয়। তো আমাদের এলইডি লাইটটা জ্বলছে এবং ফ্যানটাও ঠিক মতো চলছে। তো ইনশাআল্লাহ প্রোডাক্টটি ভালো রয়েছে। মুভিং করতে পারবেন এটা এবং মুভিং ছাড়াও এটা চালাতে পারবেন। তো ফ্যানটিকে আমরা প্রথমে সেট আপ করব। তো ভিউয়ার্স, ফ্যানটি আমরা সেট আপ করতে হলে আমাদের প্রথমে যে প্যাচগুলো রয়েছে, অর্থাৎ আমাদের যে প্যাচ এবং চুড়ি, এগুলো আমরা রিংগুলো খুলে নিলাম। তো এই রিংগুলো খুলে নেওয়ার পর আমাদের দুইটি স্টেপ রয়েছে। তো ফার্স্ট স্টেপটি আমাদেরকে লাগাইতে হবে। এই যে ফ্যান, এই ফ্যানের কিন্তু দুইটি ঘাট রয়েছে, এটা বরাবর কিন্তু সঠিকভাবে লাগাইতে হবে। তো ক্যামেরাটা আমরা কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দুইটি ঘাট রয়েছে, এই ঘাট অনুযায়ী কিন্তু আমাদের এই ফ্যানটি যে খাঁচাটি আছে খাঁচাটি বসিয়ে দিতে হবে। তো খাঁচাটি আমরা অলরেডি বসিয়ে দিয়েছি। এরপরে আমরা রিংটা দিয়ে দিলাম। রিং দেওয়ার পরে আমাদের যে প্যাচটি রয়েছে এটা সিধে দিকে আমরা টাইট দেবো, তাহলে কিন্তু আমাদের এই ফ্যানটির যেই খাঁচাটি, এই খাঁচাটি কিন্তু সংযুক্ত হয়ে যাবে, অর্থাৎ অ্যাটাচড হয়ে যাবে, এটা নড়াচড়া করবে না, একদম ফিটিং হয়ে যাবে। তো আমরা এটা পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নেবেন। পরবর্তীতে আমাদের যে স্টেপ রয়েছে পাখা লাগানো, তো পাখাটা আমরা ষোলো ইঞ্চি পাখা, এটা ষোলো ইঞ্চি ফ্যান। তো আমরা কিন্তু এটা লাগানোর পরে যে আমাদের যেই যে ক্যাপটি রয়েছে ক্যাপটি কিন্তু উল্টো সাইডে দেবো, ফ্যানটার পাখা সামনের দিকে করবে এবং এটা আমরা কিন্তু তার অপোজিট সাইডে প্যাচ দিয়ে লাগিয়ে দেবো, তাহলে টাইট থাকবে। তো আমরা এটা পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নিয়েছি, তো আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাইট দিয়ে নেবেন। এবং আমাদের যে খাঁচাটি রয়েছে এটা সেফ লেখা রয়েছে যে পাশে, এই পাশে সোজা বরাবর আমাদের কিন্তু এটা লাগাইতে হবে। তো আমরা কিন্তু এই ভিডিওতে আলাদাভাবে ভয়েস দিয়েছি। ফ্যানটির দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে, তাই বর্তমান দাম জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। ফ্যানটির দাম বর্তমান আবারও বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ টাকা, যে কোনো সময় দাম কম বেশি হতে পারে। বর্তমান দাম জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। তো ফ্যান অলরেডি আমাদের এটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা এটাকে চালু করে দেখব যে আসলে এটা চলে কিনা। তো সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এটা মুভিং করেও দেখাবো আপনাদেরকে এবং আলোটা জ্বালিয়েও আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা ফ্যানটি সেট আপ করা হয়ে গেল, ব্যাটারির সাথে সংযুক্ত দেব। তো এটা সেফ কোম্পানির পাঁচটি পাখা হওয়ার কারণে খুব ঠান্ডা বাতাস দেবে এবং এটার পাখা হচ্ছে প্লাস্টিক। দেখুন এটার লুকিংটা অনেক সুন্দর লাগছে। এটা পাওয়ার অফ করে রাখতে পারবেন এবং এটাতে কিন্তু আপনারা এলইডি লাইট ব্যবহার করতে পারবেন। সাথে কিন্তু রয়েছে একটি হাই স্পিড এবং লো স্পিড করার জন্য সুইচ, অর্থাৎ তিনটি সুইচ থাকবে একটি ফ্যানের সাথে। এবং এই ধরনের ব্যাটারির সাথে কিন্তু আমরা এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো যে ফ্যানটি ঘুরছে কিনা। তো দেওয়ার সাথে সাথে আমাদের সুইচটি যেহেতু অন আছে, তো সেই ক্ষেত্রে আমাদের ফ্যানটি অলরেডি চালু হয়ে গেছে। আমি এখন এলইডি লাইটটা জ্বালিয়ে দেখাবো, এটা চোখের কোনো ক্ষতি হবে না। তো এলইডি লাইটটা আমরা দিয়ে দিলাম এবং মুভিং সিস্টেমটাও চেকিং করে দেখাই আপনাদেরকে। দেখুন কোনো রকম নয়েজ নাই, কোনো রকম সাউন্ড বা কোনো রকম কোনো কিছু নাই, কারণ এটা হচ্ছে আমরা নিজেরা অনেক প্রোডাক্টগুলো বিক্রি করেছি, তো ফিডব্যাকটা অনেক ভালো। তো এটা যদি আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখায়, এটা হচ্ছে বারো ভোল্টের মোটর, এটা হচ্ছে ষোলো ইঞ্চি এবং এটা হচ্ছে বারো ভোল্ট দিয়ে চলবে। এটা সাধারণত আপনাদের আঠারো ওয়াট বিদ্যুৎ খরচ হবে, যা আমরা অ্যাম্পিয়ারে ওয়ান পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ারে কিন্তু আমরা সিক্স অ্যাম্পিয়ার পেয়ে যাই, যা আমাদের অনেক কম বিদ্যুৎ খরচ। এবং এটা বারো ভোল্ট দিয়ে কিন্তু স্ট্যান্ডার্ড বাই চলবে, সরাসরি সোলার থেকেও লাগাই কিন্তু আপনারা চালাতে পারবেন। এটা model S S T F. তো এই মডেলের ফ্যানটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং এটা কিন্তু ব্যবহার করে অনেক ঠান্ডা বাতাস কিন্তু ফ্লো করবে, এটা কিন্তু আপনারা নিজেরা বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ও কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।